কই গো, রুটি মুটি হইল নাকি? ব্যাংকের বইটা দাও, আজই কটা টাকা তুলতে হবে।
কাকে ডাকছিস?
কেন, তোমার বৌমা কই?
কোন চুলায় গিয়ে বসে আছে কে জানে। সকাল বেলায় এক কাপ চাও দেয়নি। ঠান্ডা পড়তেই বাতের ব্যথায় তেলটা মালিশ না করে দিলে।
এই তো আচ্ছা জ্বালা হইলো, সারাদিন কাজের চোটে চোখে দেখতে পাইনি আর ও লাফিয়ে লাফিয়ে বেড়াবে।
এত সকালে চিল্লাইছো কেন? একটু শান্তি করে ঘুমাইতে দিবে না।
হ্যাঁ, সাড়ে নটা বাজে, এখনো ঘুমাচ্ছিস?
সাড়ে নটা বাজে।
হ্যাঁ, সাড়ে নটা বাজছে। মা মা ডাকেনি তো?
আমার আজ সাতটার দিকে প্রাইভেট ছিল।
আমারও তো ছিল। মা, ও মা, মা আসুক বাড়িতে। শিকল ছিঁড়ে পাখি উড়ে গেছে রে ভাই, আর বোধহয় খাঁচায় ফিরবে না। হ্যাঁ
কি বলছে? সকালবেলা উঠি পাড়া চড়তে গেছে, সময় যা তো ঘা ধরে লিয়াই।
দরকার নাই। এই ময়না ভাত রাত, তুই চাবি দে।
কি? আমি আমি ভাত রাঁধতে জানি নাকি? আমার এখন স্কুল আছে, ঠাম্মাকে বলো না। আমি পারবো না বাবু, আমি ভাতের জন্য মরে যাচ্ছি।
একদিন স্কুল না গেলে কিছু হবে না, যা ভাত রাত গা যা।
ওরে বাসন সব একটু পড়ে আছে, মা আসবে কে?
হ্যাঁ এই রকি, তুই বাসন মাজ গা যা।
হ্যাঁ, আমি বাসন মাজতে পারবো না। হ্যাঁ।
খেতে হলে বাসন মাজতে হবে। এমন তুই ভাত রাত, কালো মাঠে জল দিতে লোকে দেখে আসি।
কই গো মা, আজকে নদীর তাজা ট্যাংরা মাছ আছে।
মানাই।
আরে দিদি, হঠাৎ কোথায় থেকে আসছো? আর কে কে এসেছে?
কে এসছে গো? আরে দিদি, হঠাৎ কোথাও গিয়েছিলি নাকি? আর কে এসছে?
আর কেউ নাই, আমি একা, আমি একাই এসেছি।
একা? হঠাৎ করি?
কেন রে, থাকতে দিবি না?
কি হয়েছে দিদি? মুখে হাসি নাই, থমথম করছে, চোখ বসে গেছে।
তুই জামাই বাবুর সাথে ঝামেলা করে চলে এসছিস নাকি রে?
আমিও তো কৈফিয়ত দিতে পারছি না রে।
শুনো,
কি হলো?
বাড়ি থেকে অশান্তি করে এসেছে তোমার জামাইবাবু, মাথা গরম লোক কিন্তু।
হ্যাঁ তাই তো
বসি বসি খাওয়াবে কে? আমি ওসব ঝামেলার মধ্যে নাই।
এসেছে, এবেলা খাওয়া দাওয়া করুক, তারপর আমি খোঁজলি দেখছি।
এই লও মাছ লিয়ে আসো গা, দুপুরে খাওয়া দাওয়ার পর রেখে আসবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যত ঝামেলা সব আমার কপালে এসেই পড়বে।
কি যে হইলো, কোথায় যে গেল, আমাকে খুঁজতেই হবে।
ও মাছ নাই গো, মাছ দিয়ে যাও।
হ্যাঁ মাছ, আজ মাছ বিক্রি নাই গো।
আরে দু চারটি যা আছে দিয়ে যাও গো, দিয়ে যাও, বাড়িতে মানুষ এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সব লাও, তোমার সাইকেলটা আমাকে দাও, পরে এসে পাল্টে নিয়ে যাবো। আরে ওই তো মা, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ জানি না বাবা, মেয়েদের তো নিজের বাড়ি থাকে না, তাই জানি না।
আপনি ছিলেন না, আজ মা চলিল না, আর আগে টাকাও দিল না। আমার টাকা।
হ্যাঁ টাকা তো আমার কাছে নাই গো।
তা বললে তো হবে না, আমি গরিব মানুষ, টাকা না থাকলে আমার কাজ করে টাকা শোধ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, কি কাজ করে দিতে হবে বলো?
এখানে আর কি কাজ, আমার সাথে চলুন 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 চলুন।
আসেন আসেন আসেন, আমি সকাল থেকে কিছু খাইনি, আসেন।
পুতুল, এ পুতুল, পুতুল, এ পুতুল, পুতুল।
আজ বাবা আসতে দেরি করছে কেন মা?
সেই জন্য তুই রাস্তায় দাঁড়িয়েছিলি? পাগলি মেয়ে, সব দিন তাড়াতাড়ি হয় নাকি রে? পাড়ায় পাড়ায় ঘুরে মাছ বিক্রি করে, তুই খেয়ে নে।
না, আমি বাবার সাথে খাবো।
পাগলি মেয়ে।
পুতুল মা,
এ বাবা চলে এসেছে, বাবা চলে এসেছে।
আসুন মা।
আরে ঠাম্মা।
ঠাম্মা, ও মা এসেছেন। পুতুল প্রণাম কর।
হ্যাঁ।
তোমরা আমাকে চেনো?
হ্যাঁ,
দেখেই চিনতে পেরেছি, মানে পুতুলের বাবার মুখে আপনার এত কথা শুনি।
হ্যাঁ, ভেটুল বাড়িতে এসে আমার কথা বলে,
ও তো মা মা করে পাগল, এমন করে বলে যেন আমরা চোখের সামনে আপনাকে দেখতে পাই।
হ্যাঁ গো ঠাম্মা, আমি দেখেই চিনতে পেরেছি। আমি আর তোমাকে কোথাও যেতে দিব না ঠাম্মা।
তাই নাকি সোনা?
আজ কি খাবেন বলেন মা, আপনার যা যা পছন্দ তাই রাঁধবো।
মাছটা কেটে বলো, আজ আমার ছুটি।
হ্যাঁ, এত বড় মাছ আমার জন্য এইভাবে টাকা খরচ করলে আমি চলে যাব ভেটুল।
তা যান, আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি নাকি?
সব বাঁধন কি দেখা যায় ভেটুল?
না, আমি ঠাম্মাকে যেতে দিব না।
কই গো ভেটুল, এই নাও।
আসেন আসেন, বসেন।
শুনো, মায়ের আজ খুব মন খারাপ, তাই আজ কিচ্ছু খাবে না।
হ্যাঁ, বৌদির মন খুব খারাপ আজকে।
সে কি, আমি কিছু ভুল করেছি মা?
আরে ছাড়ো ছাড়ো, আমাদের জন্য ভাত ডাল আলু ফুলকপির তরকারি, মুচার ঘন্ট আর এই মাছের ঝোল, এই দুধের পায়েস করে ফেলো তো।
ও ঠাম্মা, ও ঠাম্মা, তোমার মন খারাপ কেন গো? ও ঠাম্মা, মন খারাপ কেন গো?
জানিস দাদা, আমার জন্যই মা চলে গেল।
না রে, আমার জন্যেই। আমি সব সময় মায়ের সাথে খারাপ ব্যবহার করতাম, আজ বুঝতে পারছি।
মাকে কোথাও পাচ্ছি না, মামার বাড়িতেও নেই। আজ তো জন্মদিন, তাও আর বোধহয় মা আসবে না রে দাদা।
কাঁদিস না তো, আমি তো আছি। মা ঠিক আসবে দেখিস। মা তো থাকতে পারবে না, ঠিক আসবে দেখবি।
বাড়িটা একবারে খা খা করছে গো, আর পাচ্ছি নি বাপু। আহ, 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 আহ।
কই গো, খুব খিদে।
ও
কই গো ভাই, চলো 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 চলো
হ্যাঁ চলো। হুম
চলো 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 চলো।
হ্যাঁ চলো
চলো
চলো চলো। হ্যাঁ
এখানে বসো বসো।
বসো বসো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
আমি আর তোমার সাথে খারাপ ব্যবহার করবো না মা, তুমি আর চলে যেও না, তুমি আর চলে যেও না মা, তুমি আর চলে যেও না, তুমি আর চলে যেও না মা, তুমি আর চলে যেও না।
মা কি তোমাদের ফেলে যেতে পারে ভাই? ওঠো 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 ভাই, ওঠো।
সারাদিন কত কাজ, কত চিন্তা, কত চাপ, দিনের শেষে সব তোমার উপর ঝেড়ে একটু হালকা হই, হালকা হই। ঠিক আছে ঠিক আছে, আর কোনোদিন কিচ্ছু বলবো না। তুমি যেন আর কোনোদিন চলে যেও না গো, তুমি যেন আর কোনোদিন চলে যেও না গো। মা,
মা।
ও ঠাম্মা।
না গো, আমি আর তোমাদের ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না।